Amit, এই যে কেক, কি হয়েছে?
এই ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা না না, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
ঠিক হবে না, এরা কি হয়েছে জানি না।
না না না, সবাই ছবি তুললে আমি ছবি তুলি নি।
এরকম এরকম গন্ডগোল, কি কি হয়েছে, কি হয়েছে, কি কি কি
তুমি এরকম করছো কেন? ওরা এসেছে
দেখেছো গাইস, ক্যামেরা করছে, ভিডিও করছে বলে, ভিডিও করছে বলে তাড়িয়ে দিচ্ছে।
যাও যাও, না না হবে না, হবে না, যাও, না না যাও
এই তুমি এরকম মানুষ কেন?
না না,
যাও।
লোকে কি বলবে সব দেখলে?
হুম,
এই যা তো, খুব পাঠাইছে তো, হ্যাঁ অস্ত্র দিয়ে মারবো।
শুরু না হতেই শেষ।
ও সোজা করে, সোজা করে, সোজা করে, সোজা করে, ওইদিকে দেখা দরকার।
থ্রি।
ও দারুন দারুন, ও বাপ দারুন, ও চলবে। এই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফাইনালি আমি বেরিয়ে গেছি, তো ফাইনালি একটা জায়গায় যাব। তো কোথায় যাব না যাব সম্পূর্ণ দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো টাইম হয়েছে, বেরিয়ে এসছে, তো সেখানে যাব, তো চলো।
शिकायत कर दूं तुझको गले लगा कर, तेरी शिकायत कर दूं तुझको गले लगा कर, तेरी गलतियों को फिर से जाऊं तुझको समझा कर। मैं जा रहा हूँ दूर, तुम आवाज दोगी क्या? मैं जा रहा हूँ दूर, तुम आवाज दोगी क्या? जो है मांगा तो दिल ये हाजिर हो गया, तुमको माना मंजिल मुसाफिर हो गया।
চলে এসছে দর্শন। হ্যাঁ, এই যে দীপেন্দু, হ্যাঁ ও চলবে, চলো। দুঃখের বিষয় একটাই যে মন খারাপ হয়ে গেল, সবাই এসছে, শুধু একজন মাত্র এখনো আসেনি। তো চিন্তায় পড়ে, মানে আমরা সবাই চিন্তায় পড়ে গেছি, তো সবাই চিন্তায় পড়ে গেছি আসবে কি আসবে না, আমরা ওয়েট করছি। আর খুব খুব খিদে পেয়েছে। তো গাইস কি বলবো, লজ্জায় আমি বলে ফেললাম, প্রচন্ড খিদে পেয়েছে, জানি না ওখানে গিয়ে কি হবে, মানে ধারণার বাইরে এমন অঘটন ঘটে গেল আজকে, ধারণার বাইরে রেল গেটে, বুঝলে আমার সাথে
প্রজারা চলে এসছে এখন। প্রজারা সবাই কিন্তু রেডি, কিন্তু এখন রাজা আসেনি।
একদম কি আসেনি, রাজা আসেনি, হাসির রাজা আসেনি।
রাজা মানে আর কি হাসির রাজত্ব আর কি, মানে হাসির রাজা।
তোমাদেরকে কি আসতে বলেছে? যাও
তুমি এরকম করছো কেন? ওরা এসেছে বলে।
গাইস ক্যামেরা করছে, ভিডিও করছে বলে তাড়িয়ে দিচ্ছে।
যাও, না না হবে না, হবে না, যাও, না না যাও
এই তুমি এরকম মানুষ কেন?
না না,
যাও।
লোকে কি বলবে সব দেখলে?
হুম,
এই যা তো, খুব পাঠাইছে তো, হ্যাঁ অস্ত্র দিয়ে মারবো।
দেখো কেক কাটছে, এই দেখো অমিত, এই যে কেক কাটছে।
ক্যামেরা বন্ধ করো, না না ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
কি হচ্ছে? ঠিক দেখো এরকম ভাবে অপমান করলো, মানে এখানে ডেকে নিয়ে এসে এইভাবে অপমান করছে, মানে ভিডিও করতে দেবে না এরকম কেক খাবে না, কেক খাবে না, কেক খাবে না, এরা কি হয়েছে জানি না, এরকম এরকম গন্ডগোল, কি হচ্ছে, কি হয়েছে, কি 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 হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি কি
বসো। যেতে হবে না। এ বদ্দা সবাই
আজকে হচ্ছে
অমিতা, অমিতা, আরে রিকোয়েস্ট আছে বৌদি।
তো ফাইনালি চলে এসেছি। তো এখন এই যে আমাদের happy birthday.
Thank you so much. Thank you.
চলো
চলো।
এই তো এটা বলার, এটা শুনতেই আমরা চেয়েছিলাম।
ভালোবাসা, এ বদ্দা নে।
এগুলো থেকে ভালোবাসা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। Line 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 line.
এই রে ও ভাই মাথাই নষ্ট। এইভাবে।
Thank you, thank you.
Happy birthday.
গলা জড়ায় ধর।
বলো লাগে
ও মাই গড,
happy birthday. পরে
ফাইনালি দেখো, ও মাই গড,
ও মাই ডগ,
এই দেখো, এই যে পাখি রয়েছে এখানে, ওই দেখো পাখি, এই যে পাখি,
বসিনি শুধুমাত্র
আমরা
দুটো আইফোন নিয়ে
সবাই একসাথে বসবো। আমার আমার
আবার গেছে তোমারটা নেই নেই
না, বিয়ে করতে না নতুন করে, তাই জন্য।
এখানে একের উপর ক্লিক করতো, একের উপর ক্লিক কর।
নিমন্ত্রণ করেছে আমাদের, কিন্তু খাচ্ছে নিজে, বুঝলাম না কেমন।
খাইবে খাইবে,
কেক তো আনিনি।
গান টান চালাতে পারছি।
গান চালালে কপিরাইট পড়ে যাবে।
এই আসো দাদি আসো। ও বাবা, এই তো কেক নেই, তো বুড়ি বছর হয়ে গেছে।
জামাই ষষ্ঠী খাওয়াচ্ছে বদ্দার।
না করে একটু আসো দেখি।
তোমরা আবার আসলে?
আরে আসবে তো।
কেন? আরে না না, আরে আমার দেখলেই পেট ভরে যাবে।
আরে আসবে তো তুমি।
এই না
আরে এখানে আসো দাদি।
এই যে নায়ক মানুষ চলে এসেছে, এই যে এখানে দেখতেই পাচ্ছ।
আসো তো, একটা করে ভিউজ দিয়ে যাও। নতুন।
এই যে এখানে এতগুলো সেলিব্রিটি আছে, তো বুঝতেই পারছো সব সেলিব্রিটি সেলিব্রিটি। আর এখানে কেকটা, ওয়াও দারুণ কেক। তারপরে হবে ছবি।
এইটা ছবি তুলে নাও। দাঁড়াও, কেকটা আসছে না। এই দিকটা কাবা, এই বেলুন শট এখান থেকে।
এবারে ডান দিকে তাকাও একবার।
এবার ফ্রেমটা ঠিক আছে।
ডান দিকে একবার।
এদিকে আমার দিকে।
এই যে, এই যে, এই যে সবাই সেলিব্রিটি সেলিব্রিটি সেলিব্রিটি, আর আমরা এখানে। তো গাইস দেখো,
এই কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
এই
শুরু না হতেই শেষ।
না না, আবার জ্বলবে, আবার জ্বলবে।
কথা নেই।
আবার জ্বলবে, আবার জ্বলবে।
কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি শুধু তোমাদের জন্য, তোমাদের এত এত ভালোবাসা পাওয়ার জন্য আমি এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
Happy birthday. ও
ওরে বাবা, চারিদিকে ফাটাফাটি শুরু হয়ে গেছে।
Thank you, thank you. কাটো কাটো কাটো, ছুরি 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 ছুরি।
চলো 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 চলো।
Happy
birthday to you, happy birthday
Happy birthday
dear Bodda.
Happy birthday to you. ব্যাপার এটা
তুমি কি বললে happy birthday? তুমি জ্বালিয়েছো মানে নিতে না, কি জ্বালানো জ্বালাচ্ছ?
এখনো জ্বলছে।
মানে শুরু হতেই শেষ।
ভালোবাসা আগুন জ্বেলে ভালোবাসা।
দাঁড়া দাঁড়া,
সহজে থামবে না।
দাদা দাদা দাদা, ওই ফোনটাই ভিডিও হলো না, দে তো দে তো।
এই সবাইকে
সবাইকে খাইয়ে দাও।
Celebrity.
Thank you so much.
ওকে না আরে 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 কি ডিম থাকে আমি আজ মানডে।
সোমবার।
আরে থাকে না বলো।
ডিম ছাড়া
না না, এটা এগলেস না।
এটা ডিম ছাড়া।
হ্যাঁ এগলেস না।
কেক খাবে না, কেক খাবে না, কেক খাবে না, এরা কি হয়েছে জানি না। এরকম এরকম গন্ডগোল, কি কি হচ্ছে, কি হয়েছে, কি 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 হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি কি
যেতে হবে না। এ বদ্দা,
আজকে মানডে, ঠিক আছে, আজ আমাদের হচ্ছে
অমিতা, অমিতা, আরে রিকোয়েস্ট আছে, বৌদি তুমি এটা খুলবে এখন।
এ দাঁড়া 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 দাঁড়া।
এই মাল ভাগ মেরে দিল এসে কেকের, কেকের ভাগ মেরে দিল।
তুমি জানো, তুমি তো এরকম বলো না আজকে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, নো প্রবলেম। আজকে দেখে একটা
হ্যাঁ, এ ছোট মেয়ে সেই শুন।
দাদা এই দাঁড়াও, কাটো কাটো কাটো।
চালুই তো নেই।
অমিতা রোস্ট করে দিল।
এটা দিয়ে কি করবে? এটা দিয়ে, এটা দিয়ে কি করবে?
আমি চালাবো।
কোথায় জ্বালাবা?
এটা ইসের মধ্যে ঢোকালেই চলবে।
আমি আমি
এ বদ্দা, এই যে বদ্দা, আমি পাইনি, এই পাইনি।
কথাবার্তা বুঝিস না বলে।
আমি তো খেলাম।
না না, ক্যামেরা নেই।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। আরে লাভ না রে, লাভ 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 লস, লাভ লস, লাভ।
লাভ লাভ একবারে।
এবার এটা খুলছে।
আরেকটা আনবক্সিং হচ্ছে।
ভালোবাসো এখনই, পরে কি হয় কে জানে। সারাটা ঘিরে আছো তুমি।
আর এখানে আরো কেউ আছে, তো বুঝতে পারছো সবাই সবাই সেলিব্রিটি। এই যে
ওরা পাসপোর্ট সাইজ ছবি তুলে দাও।
ব্যাপারটা হলো কি, এখন গিফট ওপেন করা হচ্ছে, এখন প্রত্যেকটা গিফট যা যা দিয়েছে সেটা ওপেন করা হচ্ছে।
আমি তো তোমার বুকে
তো আমাকে অনেক রিকোয়েস্ট করেছে, তো তাও আমি নিয়ে এসেছি গিফট। এটা মজার ব্যাপার আর হাসির ব্যাপার। দেখো খুলছে।
করে দেবো চাপ।
To you, happy birthday to you Amit. ওরে বাবারে, কি রে, এটা কি মার্বেল পাথর? এ মার্বেল পাথর নিয়ে এসেছে গাইস।
মার্বেল পাথর তো বলছি, কোন মার্বেল সেন্টারে প্রমোশন করে দেবো?
হ্যাঁ,
কাকলি ফার্নিচার।
আমি মানে ভালো।
ও লাভলি লাভলি লাভলি।
কি ভারী।
ও photo frame, photo frame, photo frame.
এটা লাইট জ্বলবে অমিত অম্বিকাতে।
Photo frame. হ্যাঁ, লক করে নি। না না, খোলো না, খোলো খোলো, ওই প্যাকেটটা ফেলে দাও, প্যাকেটটা নিচে ফেলে দাও।
খোলাই আছে।
হ্যাঁ, এদিকে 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 অমিত। হ্যাঁ, খোলো না।
খোলো।
ও সোজা করো, সোজা করো, সোজা করো, সোজা করো।
ক্যামেরা ভিডিও অফ হয়ে গেছে।
থ্রি। ও দারুন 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 দারুন, হেভি লাগিয়েছে।
ঝিকিমিকি
এই ছবিটা ফেভারিট ছবি। এই যে এই যে এই যে, এই যে দারুন দারুন দারুন।
ওকে ফোন করেছি মানে দুপুর একটার সময়, তার মধ্যেই করেছে।
এবার দা
হ্যাঁ হ্যাঁ, এই যে গিফট খুলছি দেখো।
পিছাও ক্যামেরাটা।
আমি এইদিকে তাকা, ওইদিকে দেখার দরকার। হিরো আলম। ও ভাই দারুন। ও চলবে চলবে চলবে। না, একবার
হান্ড্রেড পার্সেন্ট। আরে লাভ না রে, লাভ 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 লস লাভ লস লাভ।
লাভ লাভ একবারে।
এবার এটা খুলছে।
আরেকটা আনবক্সিং হচ্ছে। দারুণ লাগে।
ও এই দেখো, সবাই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে এই যে ক্যামেরাম্যান ক্যামেরাম্যান।
হ্যাঁ
পুচকু বলো কিছু, কেমন লাগছে?
আমার জন্য বুলেট নিয়ে এসেছে নাকি?
হ্যাঁ,
ঘড়ি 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 ঘড়ি।
বদ্দাদের বাড়িতে ঘড়ির অভাব না।
প্যাকেটটা খোলো, প্যাকেটটা খোলো, প্যাকেটটা খোলো, ওই প্যাকেটটা ওইটা নিচে ফেলে দাও। স্কুটি, স্কুটির প্যাকেটটা খুলতে বললাম।
বদ্দার বোনা না।
যাই বলিস তাই বলিস।
আচ্ছা,
চুপ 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 চুপ।
হচ্ছে
মানে নিচে বসলে বউ নেই, বউ বসলে স্বামী নেই।
মানে দুপুরের মধ্যে প্ল্যান করে এসছো, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, ঠিক আছে? দারুণ লাগছে না? এটা আমি তো দোকানে কালকে
এই তিন চারটে কালার থাকে, এটা হলুদ হয়, লাল হয়, ওই যে।
হ্যাঁ, পিসির মতো উপরে
কার নেই? নেই কার নেই আবার কি নেই আবার?
খেয়ে দিয়ে উঠলাম। এত খাওয়া দাওয়ার খেয়েছি ধারণার বাইরে।
অরিজিনাল করে, এটা করে না আমাদের মধ্যে যে ফিল্টার
স্ক্রিপ্টেড করে, সেটা বল, স্ক্রিপ্টেড করে।
একটা ডুপ্লিকেট দেখেছো? আমি প্রথমে ভেবেছি এটা আবার কি, পুরো সেম টু সেম একটা ডুপ্লিকেট সেম দেখাচ্ছি।
দেখতে রকম
কেমন খেলে
ওর কিন্তু ভিউজ ভালো হবে।
সুরজিৎ, কেমন খেলে? তো গাইস ফাইনালি এতক্ষণ ধরে রিলস ফিলস ভিডিও টিডিও সম্পূর্ণ করলাম, এনজয় করলাম।
তো
হ্যাঁ, সব ঠিকঠাক আছে। ফাইনালি খাওয়া দাওয়া খুব জমিয়ে হলো, আর রিলস ফিলস ভিডিও টিডিও সব বানানো হলো এতক্ষণ ধরে, তাই তো?
একদম একদম দারুণ।
তো এখন ফাইনালি বাড়ি যাওয়ার পালা। এই যে বাড়ি চলে যাচ্ছ? ও বাড়ি চলে যাচ্ছে, যাও চলে যাও, চলে যাও, চলে যাও। হ্যাঁ তো বেশি বুঝে গেছো? এই রে প্র্যাঙ্ক করতে হবে যে আর হবে না, হবে না, এখন এখন হবে না। এই অমিত, অনেক খাওয়া দাওয়া হলো তো, টাটা বাই বাই।
খুবই ভালো লেগেছে তোমরা এসেছো। আর যাও, আমি যাচ্ছি।
এই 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 টাটা টাটা টাটা।
এই টাটা গাইস, আমরা কিন্তু ইয়ার্কি মারছিলাম, মজা করেছি, অনেক আনন্দ করেছি।
ব্যাস।
আমার অমিত পরের জন্ম
আ- আমার অমিত কি হচ্ছে সবার, তোমার না।
আমার তোমার সবার।
হ্যাঁ এই পুচকি বাই বাই।
ঠিক আছে।
অমিতা, অমিতা।
এই এই শুরু হলো, এই শুরু হলো এই কথা। Thank you so much.